আওয়াজটা কমা না, ওই জন্য তোকে ফোন দিচ্ছি। জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। যারা এলবিতে জয়েন্ট হয়েছে অসংখ্য ধন্যবাদ। যারা এলবিতে জয়েন্ট হয়েছো thank you so much. ভালো লাগে না শরীরটা, ওই জন্য। Thank you so much যারা যারা এলবিতে জয়েন্ট হয়েছো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের টপিক ভালো লাগছে না, কেন ভালো লাগছে না নিজেই জানি না, ভালো লাগছে না সত্যি। সকাল থেকেই আজকে শরীর একটা ভালো নয়, আর ওরে মনটাও ভালো নেই, ভালো লাগছে না, মানে শুধুই যেন মনে হচ্ছে। মেন মোদ্দা কথা হচ্ছে সত্যি কথা বলতে দেশে মায়েদের দেশে এখন পুজো হচ্ছে। এই পুজোর সময় মানে যেই পুজো সব ফটো ছাড়ছে, ভিডিও ছাড়ছে, দেখে এত মন খারাপ হচ্ছে। এটা একটা মেয়েদের সত্যি খারাপ লাগার জায়গা, কারণ মায়েদের যে পুজো, মা বাপের ঘরের যে পুজো, না যেতে পারলে যে কষ্টটা হয় সেটা ছোটবেলা থেকে যেহেতু সেই জায়গাটায় ছিলাম, ছোটবেলা থেকে সেই জায়গাটায় ছিলাম, সেই জায়গা থেকে এখন মানে কত বছর যে দেখিনি পুজো তার ঠিক নেই। বিয়ে হয়ে গেলে এটাই হয়, জীবনের নাম। তারপর যারা যারা দেখছো প্লিজ একটু নতুন যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দুঃখের কথা বলে কি হবে বলো, মনে যা কষ্ট হচ্ছে সে যার হয় সেই বোঝে, তার আগে কে বোঝবে।
হ্যাঁ, মেয়ে হওয়াই বেকার, জীবনটা পুরোই বেকার। মেয়ে হওয়াটাই মানে জীবনে মনে হয় যে এক ধাপ একদমই বেকার সত্যি। এখন মনে হয় যে সত্যি যদি নিজের আজাদ দিয়ে থাকতে পারতাম। আর দেশের মেয়েদের তো আরও জ্বালা, 17 কমপ্লিট না হতে হতেই বিয়ে দিয়ে দাও, যা চলে যা, ঘর চলে যা। এইটাই নিয়তি আমাদের সব, কি বলবো। যারা যারা এলবি দেখছো অসংখ্য ধন্যবাদ, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন দেখছো তার দিকে একটাই বলবো যে একটা লাইক দিয়ে যাও। অ্যান্ড কোথা থেকে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আজকে মনটা খুবই খারাপ, তাই আর ভালো লাগছে না কিছু করতে, কাজেও ইচ্ছা হচ্ছে না কাজ করি, এমনিতেই শরীরটাও ভালো নেই, এক তো গলা ধরে যাচ্ছে, তার উপরে মাথা যন্ত্রণা উঠতে পারছি না, তার উপরে শরীর মানে আর সাথ দিচ্ছে না, আর ভালো লাগে না, তার উপরে মনটাও খারাপ। এইসব পুজো, ঠাকুর বেরোনো, এসব দেখে যত দেখছি তত যেন আরো মন খারাপ হচ্ছে। আর মন খারাপ করলেও তো যাওয়া যাবে না, কেন ছেলের ভবিষ্যৎ এখানে, কেন ছেলে যেহেতু পরীক্ষা দিচ্ছে এই সময় ফাইনাল এক্সাম, সারা বছরের মেহনতের আজকে কাজ এখন চলছে। আর আমাদের এই স্কুলটাই মানে যাচ্ছে তাই, অন্য জায়গায় স্কুলে সব পরীক্ষার মানে হয়ে যায়, এই সময় আমাদের সব ছুটি পড়ে গেছে। যেমন আজকে আমার বান্ধবী দেশ যাচ্ছে, আর আমাদের এখানে হচ্ছে যে কেউ কেউ হচ্ছে যে পরীক্ষা অনেক লাস্টে, সবার লাস্টে আমাদের স্কুলেই, আমার যে ছেলে যে স্কুলটায় পড়ছে সেই স্কুলটাই লাস্টে পরীক্ষা হয়। আর ওই সময়টা মায়েদের দেশ পুজো হয় প্রতিবারই, ওই জন্য যেতে আর পারছে না, গোলা আর ছাড়ছে না, গলা গলা ধরে যাচ্ছে শুধু। যারা যারা দেখছো, নতুন দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর একটু কথা বলো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর একটু সাপোর্ট করো প্লিজ। প্রচণ্ড মানে ডাউন চলছে, আর ভালো লাগছে না। আর এখন এই 9:30, এখন আধ ঘন্টার মতন থাকবো, তো তোমরা 3:30টার সময় আসতে পারো কথা বলার জন্য, কেননা লাইভে আমি বেশিরভাগ 3:30 3টার সময় বেশি আসি, কেন ওই সময়টা একটু খালি থাকি, টাইম পাই। তো এই সময়টা এখনও কাজ, আজকে শরীরটা ভালো নেই বলে কাজ কিচ্ছু করা হয়নি। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশানটা অল করে রাখো, যাতে আমি যখন ভিডিও করি বা লাইভে আসি তোমরা নোটিশটা পেয়ে যাও।
মানু উঠে গেছে দোলায়, পাটা দেখা যাচ্ছে, মানুর পাটা দেখা যাচ্ছে। তো বাবু এখনো স্কুলে, বাবু আসতে এখনো দেরি আছে। আর আমি তো তখন ধরে সন্ধ্যে দিয়ে একদম শরীরটা ভালো লাগছে না, তবু ভাবলাম একটু লাইভটায় আসি, আধ ঘণ্টার মতন তোমাদের সাথে একটু কথা বলি। আর চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, চোখ ফুলে গেছে। মেন প্রবলেম রাত্রে ঘুম হচ্ছে না একদমই। মানু পড়ে যাবি আবার। ও তো একদমই চোখ ঘুম হচ্ছে না, প্রচণ্ড ঘুমের প্রবলেম হচ্ছে, জানি না কেন। আর এই এই এক সাইড, এই এই সাইড বাঁ সাইড ধরে শুধু যন্ত্রণা। ফোনটা সরা না। দুষ্টামির শেষ নেই ওর। এক ছেলে, ছেলে যখনই আসবে চালু করে দিবে। আর এই একে চোখ মুখ ফুলে গেছে। যারা যারা নতুন দেখছ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো। ভালো লাগছে না সত্যি, কেননা যে স্বপ্নটা দেখেছি মনে হচ্ছে স্বপ্নটা আর পূরণ হবে না। কেননা এক তো শরীর সাথ দিচ্ছে না, তার উপরে ইচ্ছেও জাগছে না যে ভিডিও করি বা কিছু রিলস বানাই, ইচ্ছেই হচ্ছে না, কেন জানি না, ভালো লাগছে না, এক তো বোরিং লাগছে। তবে সত্যি কথা বলতে কি বলতো, মা উপরটা থাকতো তো, এবার মা চলে গেছে, একা হয়ে গেছি তো, যেন কোনো মানে ভালো লাগছে না। আর আমার লাইভে এলেই হাই, এটাই আমার রোগ। যারা যারা এলবি দেখছ প্লিজ একটু সাপোর্ট করো অ্যান্ড তাদেরকে অনেক thank you. আর আমি কি বলে যাচ্ছি, পাগল টাগল হয়ে গেছি নাকি? লাইটের প্রবলেমের জন্য কি বলতো, অনেক সময় লাইটের প্রবলেমের জন্য ফেস কেমন লাগে। তো কালকে একটা দাদাভাই আমাকে বলল যে তুমি লাইটের প্রবলেমের জন্য আর তোমার ক্যামেরার প্রবলেমের জন্য না ফেসটা তোমার প্রচুর ডাল লাগছে। মানে হ্যাঁ দাদাভাই আমি বুঝতে পারছি, কিন্তু কি বলতো, কাজ করতে করতে যেখানটা কাজ করছি সেখানটায় যে লাইটটা আছে না অনেক উপরে, তো কালো ভাবটা পুরো মুখের উপরে পড়েছে, তাই জন্য বোঝা যাচ্ছে না। তো বলল হ্যাঁ ঠিকই বলেছ, আর মুখটা প্রচণ্ড কালো লাগছে আর ক্লিয়ার আসছে না ভিডিওটা। আমি কাজ করতে করতে অত কি ভালোভাবে কথা বলা যায়? ওইভাবে কথা বলা যায় না। কেউ আসলে কথা বললে হয়তো কমেন্ট করছে, সেটার জন্য কমেন্ট পড়ছি, কথা বলছি, সেইটা ঠিক আছে।
তো এই কারণেও অনেক সময় না মানে ভালো লাগে না। তো যাই হোক, এখন একটু খালি পেলাম, ভাবলাম একটু কথা বলি, বলে তারপরে লাইভটা কেটে তারপরে কাজ সারবো সব। আজকে আবার একাদশী, তো একাদশী সবাই মানে আজকে ওদের রান্নাটা ওরা করে নেবে বলছে। আর আমি দেখি যাই হোক ফুড মানে একটা যে কোনো ফল টল খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার। আমার অ্যাকচুয়ালি বারবুতা করলে না খেতেই ইচ্ছা হয় না, জানি না কেন। আমার মনে হয় যে আমাকে বেশ না খেতে দিত, বেশ আমি শান্তি মানে থাকতাম। আর আমার একটু বেশ শরবত জল টাইপের জিনিসই একটু ভালো লাগে, আর একটু খেলেই পেট ভরে যায়। আর আমার সত্যি কথা বলতে অত জ্বালা নেই, একটা জুস নিয়ে এলেই আমার খাওয়া হয়ে যাবে, ব্যাস, আর কোনো জ্বালা নেই। আর বর যখন আনতে যাবে বাবুকে তখনই বলে দেবো একটা ড্রাই ফ্রুট নিয়ে এসতে, ব্যাস হয়ে যাবে। আর একাদশীর জ্বালা নেই। আর সেবেলা দেখি যাই হোক একটু করে নেবো, ব্যাস হয়ে যাবে সারাদিনের খাওয়া। যারা যারা আছো নতুন দেখছ, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। আমি দেখেছি যারা ভিডিও করে অন্য অন্য মেয়েদের ভিডিওতে কত কত ভিউজ, কারণ হচ্ছে যে জানি না, তাদের স্বভাবের জন্য, কেউ ওভাবে করে কেউ স্বভাবে করে। তো যারা যারা এলবি দেখছ অসংখ্য ধন্যবাদ, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। जो लोग न्यू देखते हो थोड़ा सा सपोर्ट कीजिए, थोड़ा सा सब्सक्राइब कर दीजिए एंड न्यू हो तो प्लीज़ एक लाइक दीजिए। कमेंट तो कोई नहीं करता यार, हम तो अपना अपने बक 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 करते करते <laughs> रख देते हैं, क्या करें, कोई बात नहीं करता है तो क्या करें। तो गाइस आप लोग आते हो तो बात भी कीजिए, हमें भी अच्छा लगेगा, आप भी हमें भी पता चलेगा आप कहाँ से हमको देख रहे हो, डिटेल्स में थोड़ा सा बात भी हो जाएगा। तो प्लीज़ गाइस थोड़ा सा कमेंट भी करिए और आप लोग कैसे हो बताइए। मामा। कभी कभी ना अच्छा नहीं लगता यार वीडियो बनाने के लिए, कभी कभी ऐसा लगता है दूर सब छोड़ दूँ, क्योंकि मेरा तो होना से नहीं, क्योंकि वॉच टाइम तो इतना कम है, वॉच टाइम भी नहीं मिल रहा है। और वॉच टाइम का बहुत प्रॉब्लम हो रहा है। यूट्यूब का सब भी अच्छा है, यूट्यूब का इतना अच्छा है ना टॉपिक, क्योंकि यूट्यूब का क्या टॉपिक अच्छा है मेरे को इतना अच्छा क्यों लगता है मालूम है? क्योंकि यूट्यूब पे ना ऐसा कोई डिस्टर्ब नहीं कर सकता है। तुम्हारा मैसेंजर में जैसा फेसबुक एंड इंस्टाग्राम में मैसेज करते करते परेशान करते रहते हैं। अभी इसमें क्या है ना, आपको कोई परेशान नहीं कर सकते। जो भी आओ लाइव में बात कीजिए, फिर चले जाइए, ठीक है। मगर पर्सनल पर्सनल कोई मैसेज नहीं कर सकता है। মানে আওয়াজ মানে ওই জন্য তোকে ফোন দিতে ইচ্ছা হয়নি। কটা বাজে? একটা বাজতে যায়। একটা বাজে। বাবুকে আনতে হবে পাপা। তোমাকে যেতে হবে নি, তোমাকে আমি বোর্ডিং এ ভর্তি করে দেবো। ফোন দেখছো প্রচুর তুমি, তুমি প্রচণ্ড ফোন দেখছো মা। ওই যে ওই সেই লোকটাকে ধরিয়ে দেবো, দাঁড়া এসু ব্যাগ নিয়ে আসলে এবারে ধরিয়ে দেবো। দুষ্টু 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 মেয়ে দুষ্টামি আর ভালো লাগছে না ভগবান। কে কমেন্ট করছে? আজকে একটা ছেলের ফটো ছেড়েছি, বৃন্দাবনে যাওয়ার, বৃন্দাবনে থাকা মানে ঘুরতে গেছিলাম যখন, তো সেই ভিডিওটা ছেড়েছি, এই ফটোটা। একজন কমেন্ট করছে এটা কি তোমার ভাই? ভগবান, ওর কি চোখও নেই? ওটা আমার ভাই হতে হবে? ভাই বলে কমেন্ট করেছে। আমার ছেলেকে আমার ভাই বলছে, তাহলে ওদের চোখ ফোখ পচে গেছে। আম আমার ছোনা মায়ের পা দেখো, আম দুটু মা, এটা দুধ মা, আম করে ফেলি, আম নাম খেলি পাটাকে খেলি। ও দুষ্টু মা।